এগুলো হলো ওলকচু। এগুলো আমি পাতলা পাতলা করে কেটে ভাতে সেদ্ধ দিয়েছিলাম। দেখুন, একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। দেখুন এগুলো কতটা নরম হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। এখন এগুলো দিয়ে ভর্তা বানাবো। ভর্তা বানানোর জন্য পাটায় সরিষা, কাঁচামরিচ, এক চিমটি হলুদ এবং পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। লবণ নিয়ে এগুলো বেটে নেব। এই তো লবণ দেওয়া হয়ে গেল। এখন এই কয়েকটি উপকরণ ভালো করে বেটে নেব। ভালো করে বেটে নেওয়ার জন্য পাটায় সব কিছু রেখেছি। এবার আমি এগুলোকে সুন্দর করে বেটে নিচ্ছি। ক্যামেরা ধরার কারণে আমি বাটাটা ভালো করে দেখাতে পারছি না, এক হাত দিয়ে বাটতে হচ্ছে, এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হচ্ছে। যাই হোক, আমি এই তো আমার সরিষা বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে ওলকচুগুলো দিয়ে একবারে বেটে নিচ্ছি। এরপরে সরিষার তেল দিয়ে মেখে নেব, তাহলেই খুব মজাদার একটি ভর্তা তৈরি হয়ে যাবে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে।